সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত কোরআন বিরোধী মৌলবীরা দেশের মানুষের মাঝে এখন ঘোলাটে পরিবেশ তৈরি করার লক্ষ্যে কাজ করে চলেছে, এরা সবাই কোরআনের শত্রু। এরা কোরআনকে বিশ্বাস করে না এবং এরা সবাই মনে করে যে এদেশে তারাই শুধু বসবাস করবে, অন্যরা কেউ বসবাস করবে না। আমরা 20 টাকার নোট বাতিল চাই না, যারা চায় তাদেরকে আমরা ইবলিস এবং শয়তানের পা চাটা মনে করি। এর কারণ হলো তারা ওদের পথে চলছে। যারা মন্দিরকে ঘৃণা করে, প্যাগোডা এবং সেনাগগকে আর গির্জাকে ঘৃণা করে, আর মসজিদকে তারা নিজেদের ফিরকা, পার্টি এবং মাসলাক আর মাযহাবের পথে নিয়ে চলেছে। এই লোকদেরকে আমরা কোনোভাবেও ইসলামের লোক মনে করতে পারি না। এর কারণ হলো কোরআনের যখন আমরা 22 নম্বর সূরা আল হজ এর 40 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা ইয়াকুলু রাব্বুনা আল্লাহ ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউন ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। তাদেরকে যাদেরকে নিজেদের বাস্তবিটা থেকে তাড়িয়ে দেওয়া হয় অকারণে বিনা দোষে, এছাড়া আর তো কিছুই নয়। তারা বলে আল্লাহ তাআলাই যে আমাদের রব। আল্লাহ যদি একদলকে দিয়ে আরেক দল মানুষকে শায়েস্তা না করতেন তাহলে যত মন্দির, যত গির্জা, যত সিনাগগ এবং যত মসজিদ রয়েছে এসব ধ্বংস তথা মিসমার করে ফেলা হবে, যেখানে আল্লাহ তাআলার নাম খুব বেশি পরিমাণ জিকির করা দরকার ছিল। আল্লাহ অবশ্যই তাদেরকে সাহায্য করবেন যে নাকি আল্লাহকে সাহায্য করে। নিশ্চয় আল্লাহ হলেন সর্বশক্তিধর এবং মহাসম্মানিত। তাহলে এই আয়াত আমাদেরকে কি জানালো? এই আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে যত মসজিদ রয়েছে, মন্দির রয়েছে, গির্জা রয়েছে, সেনাগগ রয়েছে, প্যাগোডা রয়েছে, আবার যত ইবাদতখানা রয়েছে, এগুলি সব মূলত তৈরি করা হয় আল্লাহ তাআলার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ যে তিনি মন্দিরকে রক্ষা করার জন্য 20 টাকার নোটে এই ফটো দিয়েছেন। বৌদ্ধ বিহার সেটিও দেওয়া হয়েছে, সেটিও তাদের তীর্থস্থান। ঠিক একই কায়দায় যে সমস্ত লোকেরা আজ এই মৌলবীদের খপ্পরে পড়ে বলে চলেছেন যে আমরা 20 টাকার নোট বাতিল চাই। মনে রাখবেন, এরা হচ্ছে কোরআনের আয়াতের শত্রু। এরা মূলত কোনোভাবেও এদের বিপক্ষে যে কাজগুলি আর যে কথাগুলি আর যে কর্মগুলি যায় সেগুলি এরা সহ্য করে না। এরা মনে করে এরা আল্লাহ তাআলার প্রতিবেশী, আসলে কিন্তু তা না, এরা সবাই আল্লাহ তাআলার শত্রু। তাই এই শত্রুদেরকে কখনো মিত্র বানাবেন না, নইলে কোরআনচ্যুত করে ছেড়ে দেবে। কারণ কোরআনের 5টি দাবি এরা কোনোদিন আপনাকে আমাকে শেখাবে না। এর কারণ হলো এরা নিজেরাই জানে না। এরা সবাই উলামায়ে আজাজিল, এদের থেকে বাঁচতে হবে। কোরআনের 5টি দাবি হলো, 1 নম্বর দাবি কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনকে কোরআনের ভাষায় পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। আর 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনে তাবলিগ করতে হবে। তো এখন এই মৌলবী সমাজ এরা নিজেরাই কোরআন জানে না, তাহলে কেন আমরা এদের পিছনে যাচ্ছি? এটি আমাদের চিন্তা করতে হবে।